হরে কৃষ্ণা রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলেই আমার গোবিন্দের কৃপায় ভালো রয়েছে। আজকে সকালবেলা আমি আমার নয়নসোনাকে স্নান করিয়ে গা হাত পা মুছিয়ে দিচ্ছি। মানে এত অতিরিক্ত গরম পড়েছে না, জামা প্যান্ট পরাইনি, শুধু জামাটাই পরিয়েছি। তো আজ দেখো আমার নয়নসোনাকে কেমন লাগছে, তোমরা কিন্তু কমেন্টে সবাই অবশ্যই জানাবে। তো দেখো কত সুন্দর লাগছে। তো আজ চলেছি একটা বিশেষ জায়গা, একটা বিশেষ কারণে। তো কোথায় যাচ্ছি সেটা তোমরা একটু পরেই বুঝতে পারবে। তো দেখো সেখানে আমি পৌঁছে গেছি। আমরা এসেছি এক মাতাজির বাড়ি। সেই মাতাজির বাড়িতে কী কারণে এলাম সেটা তোমরা ভিডিওর মাধ্যমে অবশ্যই বুঝতে পারবে। তো দেখো আমরা একটু দুপুর দুপুরে এসেছি। মাতাজি অনেকক্ষণ ধরে অপেক্ষা করে আছেন কখন আমরা আসবো, প্রসাদ পাবেন। আর মাতাজিদের একটা দোকান আছে যেখানে সব রকমের তেলে ভাজা হয়, বিভিন্ন ধরনের তেলে ভাজা করে করেন। তো প্রভু তখন মোচা কাটছিলেন। তো আমরা এবার প্রসাদ পেতে চলেছি। আর আমরা যে এই বৈষ্ণব পথে এসেছি, প্রত্যেকের মুখ দিয়ে শুনতে হয়েছে, হ্যাঁ রে তোরা এই নিরামিষ খাস এত অল্প বয়সে, তোরা ডাল আলু ভাতে ছাড়া কিছু খাস না, না সয়াবিন এগুলো ছাড়া কিচ্ছু খাস না, না সারাক্ষণ ওই সবজিই খেতে হয় বল। আমি বলি নিরামিষের পদ যদি একবার আপনারা মানে খেতে শুরু করেন না, খেতে কি মানে না বলতে শুরু করি আমরা, কখনোই শেষ হবে না। মানে নিরামিষের পদ অগুন্তি। তো দেখো সেই হিসাবে মাতাজি দেখো কত ধরনের পদ করেছেন। ইনি শুধু আজ আমরা এসেছি আজকে তার জন্য নয়, কিন্তু ইনি প্রত্যেক দিন ভগবানের বিভিন্ন রকমের পদ করে দেন। মানে 56 ভোগের কাছাকাছি চলে যায়, এত রকমের ভোগ করেন। মানে ভাজাভুজিতে তো প্রায় অনেক, বাপরে ভগবান এত পদ করেছে, আমরা তো দেখে অবাক হয়ে যাই। ইনি এত কিছু সামলে এত রকমের পদ কিভাবে করেন, সবই ভগবানের কৃপায়। তো আমার মা এখন পরিবেশন করছে, মাতাজিও পরিবেশন করছে। এবারে আমরা সেই প্রসাদ গ্রহণ করব। আর যে বিশেষ কারণে এসেছি সেটা তোমরা আস্তে আস্তে ঠিক দেখতে পাবে। তো আমরা প্রসাদ পেয়ে নেব। খুবই জোরে খিদে পেয়েছে। আমি বলতে গেলে সকাল থেকে খাই না, আমি বেলায় খাই, আর বেলায় না খেলে আমি দুপুরবেলা খাই। আমার খুব জোরে খিদে পেয়েছে। আর যখন প্রসাদ দেখি না তখন মনে হয় যেন সব খেয়ে নেবো, কিন্তু খাওয়ার পরে তখন মনে হয় বাপরে এত খেতে আমি পারবো না। কিন্তু যখন খিদে পায় না তখন মনে হয় আমি সব খেয়ে নিতে পারবো। তো দেখো মাতাজি কিন্তু খুব ভালো জানেন তো। এনার বাড়িতে একটা ছোট্ট গোপুসোনা আছে। ছোট্ট বলা ভুল, সাইজে ছোট হলে কি হবে, আমাদের থেকে অনেক বড়।
ওনার প্রায় শ্বশুরবাড়ি আমল থেকে আসছে গোপালটা, তো সেটা আমি দেখাচ্ছি। তো দেখো এত রকমের পদ, কোনটা কাকে কি দেবে বোঝাই যাচ্ছে না। তো চলো আমরা এবার গোপুসোনাকে দেখে আসি। গোপুসোনার বয়সটা তোমরা কিন্তু আন্দাজে দেখে বলবে প্রথমে, আমি এখন বলছি না, কিন্তু গোপালকে আগে দেখো। চলো, এই দেখো আমাদের মাতাজির ঠাকুর ঘর, কত সুন্দর দেখেছো, এত সুন্দর শৃঙ্গার করিয়ে রেখেছে। এই দেখো গোপুসোনা, ছোট্ট গোপুসোনা, দেখে কিন্তু ছোট মনে হচ্ছে, কিন্তু বয়স প্রায় 100-র ওপরে। ভাবতে পারছো? কেউ কিন্তু বিশ্বাস করতে পারবে না, কিন্তু সত্যি 100 বছরের ওপরে। তো গোপালের শৃঙ্গার ছিল, গোপালকে যেহেতু সব সময় তো স্নান টান করানো হয়, তাই গোপাল সোনার এখন অঙ্গরাগ করাচ্ছে বাবা। আমার বাবা যে খুব ভালো অঙ্গরাগ করায় তা নয়, মানে ভালো করায়, যেমন বড় বড় ঠাকুরের চোখ টোখ খুব ভালো করতে পারে না, কিন্তু আমার বাবা যেহেতু ঠাকুরের কাজ করে, মানে আমাদের গোপাল সোনার জন্য আপাতত ভালোই করে, চলে যাওয়ার মতো, কিন্তু ভালো পারে। বড় বড় ঠাকুরের চোখ টোক আঁকতে পারে না বাবা। তো বাবা যতটা পারে খুবই সুন্দরভাবে ধীরে সুস্থে খুব সুন্দরভাবে করে। এই দেখো এটা আমাদের গোপু সোনা, দেখেছো হাতে সোনার পরে আছে, তারপরে কোমরের রূপোর, তো অনেক পুরানো আমলের। আর এই দেখো এটা হচ্ছে গিয়ে নারায়ণ শিলা। নারায়ণ শিলাটা দেখেছো খুব সুন্দর। আমার বাবা চোখটা আঁকলো, চোখটা কিন্তু বাবা এঁকেছে। আর এবারে মাতাজিরা যাবে দোকানে, তো মা রুটি একটু করে দিচ্ছে, সাহায্য করে দিচ্ছে। তো গোপালের অঙ্গরাগ হয়ে গেছে, নারায়ণ শিলার অঙ্গরাগ হয়ে গেছে, সব টপ গুছিয়ে এবার সবাই মিলে চলে যাবে দোকানে, আর আমরা চলে যাব বাড়িতে। দেখো রুটি করে দিচ্ছে। ওখানে গিয়েও হয়, এখান থেকে যে সব করে তা না, ওখানে গিয়েও সব কিছু করে, তবে এটা গরম গরম গিয়ে সদ্য সদ্য থাকে, আর ওখানে গিয়ে আবার বসায়। তো দেখো রুটি বেলা হয়ে গেছে, এবার রুটিটা গুছিয়ে দিচ্ছে মা। আর এই দেখো কাঁঠাল গাছ, কাঁঠাল বলতে এখন এঁচোড় হয়ে আছে। বিশ্বাস করো এঁচোড়ের, আমি তো ছোটোবেলা থেকে এঁচোড়ের মানে শুধু এঁচোড়ের যেমন মা চচ্চড়ি করতো ওরকমই খেতাম, কিন্তু এঁচোড়ের যে এত রকম পদ মা সুন্দরভাবে করতে পারতো আমি জানতাম না। এখন এঁচোড় এলে বলি আমি শুধু এঁচোড়ের ওরকমভাবে বিরিয়ানি করো বা ওরকমভাবে রসা করো। তো মা কাজ টাজ করেছে, একটু ফ্রেশ হয়ে নিচ্ছে। তো ভিডিওটা কেমন লাগলো আশা করছি সকলের খুবই ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করতে কেউ ভুলবে না। রাধে রাধে, হরি বল।